আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই এবং বন্ধুগণ, আজকের ভিডিওটি শুধু আপনাদের জন্য, বিশেষ করে আপনারা যারা Riyad bank ইউজ করেন, যারা Riyad bank ব্যবহার করেন, এই ভিডিওটি শুধু তাদের জন্য। অনেকে আমাকে কমেন্ট করেছে রিয়াদ ব্যাংকের অনলাইন পাসওয়ার্ড কীভাবে রিকভার করতে হয়। অনেকেরই ইউজার নেম মনে আছে কিন্তু পাসওয়ার্ড মনে নেই, যার ফলে ব্যাংকে প্রবেশ করতে পারতেছে না, অর্থাৎ অনলাইন ব্যাংকিং করতে পারতেছে না। তো অনলাইন ব্যাংকিং কীভাবে করবেন এবং পাসওয়ার্ডটি কীভাবে রিকভার করবেন আমি এটি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনারা যে কার্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এটিএম কার্ড, এটা সবাই জানেন। তো এই এটিএম কার্ডটি যার কাছে আছে সে চাইলেই এক মিনিটের মধ্যে আপনার অনলাইন ব্যাংকিং অর্থাৎ রিয়াদ ব্যাংকের যে অনলাইন পাসওয়ার্ডটি সেটি আপনারা রিকভার করতে পারবেন। তার জন্য যেটি করতে হবে, রিয়াদ ব্যাংকে যেতে হবে। এই যে Riyad bank, আমি রিয়াদ ব্যাংকে যাব। রিয়াদ ব্যাংকে যাওয়ার পরে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিসেট ইউজার নেম আর পাসওয়ার্ড, তো আমরা এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে উপরে আপনারা দেখতে পাচ্ছেন ইকামা নাম্বার এবং নিচে কি লিখছে এন্টার your user ID. তো ইউজার আইডি কোনটা? ইউজার আইডি অবশ্যই আপনার এটিএম কার্ডের মধ্যে যে আট ডিজিটের যে নাম্বারটি সেটি হচ্ছে ইউজার নাম্বার। অর্থাৎ আপনার এটিএম কার্ডের যে নাম্বারটি, ষোলো ডিজিটের নাম্বারটি, সেই নাম্বারটির নিচে যে আট ডিজিটের আরেকটি নাম্বার আছে সেটা হচ্ছে আপনার ইউজার আইডি। তো আমি প্রথমে ইকামা নাম্বার দেব। এখানে আমি এখানে হচ্ছে ইকামা নাম্বার দিয়েছি এবং এখানে ইউজার এটিএম কার্ডের যে আট ডিজিটের নাম্বারটি সেই নাম্বারটি ইউজার নাম্বার সেটিও দিয়ে দিয়েছি। দেন আমি কি করব, কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ইকামা নাম্বার দেখাবে, এখানে আপনার কার্ডের ইনফরমেশন দেখাবে, আর এখানে আপনার এটিএম কার্ডের যে পিন নাম্বারটি সেখানে সেই পিন নাম্বারটি এখানে দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো আমার ব্যাংক কার্ডের যেই পিন নাম্বারটি সেটি আমি এখানে দিয়ে দিব। আমি আমার এটিএম কার্ডের পিন নাম্বারটি দিয়ে দিয়েছি। এখন এখানে কন্টিনিউ ক্লিক করে দিব। ভিউয়ার্স, এখানে কিন্তু আমার ইউজার নেমটি চলে আসছে। এখানে আমাকে যেটি করতে হবে, এখন নতুন করে আমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে দুটাই সেম পাসওয়ার্ড। আচ্ছা, পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনাদেরকে যেটি করতে হবে, এখানে সর্বনিম্ন আটটি এবং সর্বোচ্চ পঁয়ত্রিশটি আপনারা ডিজিট দিতে পারবেন। সেটা যে কোনো ডিজিট দিতে পারবেন, সেটা হচ্ছে নাম্বার দিতে পারবেন অথবা হচ্ছে নাম দিতে পারবেন। তো আবার নিচে কি বলছে যে alphabetical at least one capital letter দিতে হবে। তো আমি আমার এখন হচ্ছে পিন নাম্বার পাসওয়ার্ডটি change করব। এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দিয়েছি, এখানে হচ্ছে ইংলিশ লেটার আছে এবং নাম্বার আছে। তো যাই হোক, আমি আমার মতো করে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো করে দিয়ে দিবেন। দেন এখানে এটা টিকমার্ক করে দিবেন, এই যে টিকমার্ক। দেন এখানে আরেকটা কি বলছে, আপনাদেরকে অবশ্যই স্পেশাল ক্যারেক্টার দিতে বলছে। এই যে এগুলোর মধ্যে যে কোনো একটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে যা যা দেওয়া আছে এগুলোর মধ্যে কিন্তু আপনাদেরকে যে কোনো একটি বাছাই করে নিতে হবে। তো আমি একটা দিব। এখন এখন একবারে সম্পূর্ণ ওকে হয়ে গেছে। তখন কি করব, আমি কন্টিনিউ ক্লিক করে দিব। এই যে এখানে কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বারটি যেটির সাথে ব্যাংকের লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটি এস এম এস চলে আসবে, এস এম এসে কোড আসবে, সেই কোডটি আচ্ছা কলই দিয়েছে, আমি কলটি রিসিভ করি। যে এস এম এস চলে আসছে two eight six four, two eight six four. আচ্ছা, প্রথমে তারা কল দিয়ে কনফার্ম করে নিয়েছে। কনফার্ম করার পরে মানে কনফার্ম করলে এক চাপতে হবে, কনফার্ম না করলে দুই চাপতে হবে। তো আমি কনফার্ম করে এক চাপছি। দেন তারা আমাকে একটা এস এম এস করেছে, আমি এই এস এম এসের যে কোডটি এটি দিয়ে আমি কন্টিনিউ ক্লিক করবো। এই কন্টিনিউ ক্লিক করার পর দেখুন একবার your password has been changed successfully. তো এইভাবে চাইলে আপনারা খুব সহজে আপনার রিয়াদ ব্যাংকের যে পাসওয়ার্ডটি আপনারা change করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে দেখছেন আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।